আমাদের দেশের মায়েরা যা হোক করে একটা সম্পর্ক বার করে দিয়ে গাড়িতে গিয়ে বসে পড়বে, মানে ওকে যেতেই হবে। ও তো এমনি যায় না, ও গোশ আলু খেতে যায়। আমি বললেই খারাপ বলবি হয়ে যায়, কিন্তু বাস্তব কথা তোমার কাছের আত্মীয় হলে। আচ্ছা বলুন, আমরা পুরুষরা গিয়ে জানাজার নামাজ পড়লে মাটি দিলে বেশি নেকি, না মেয়েরা গিয়ে কাঁদলে বেশি নেকি? কথা বলে না ছেলেরা, পুরুষরা। তো তুমি তোমার বেটাকে পাঠিয়ে দাও, ওটা তোর দুঃসম্পর্কে মামা হয়, তুই যা গিয়ে জানাজা পড়ে মামির সাথে দেখা করে আসবি, বলবি মা তো পর্দার খেলাপি হবে বলে আসতে পারেনি, ওই জন্য আমাকে পাঠিয়েছে, আল্লাহ জান্নাতি করুক, আল্লাহ তোমাদিকে সবর দেখ। দিয়ে জানাজা পড়ে মাটি দিয়ে চলে এসো দোয়া দিয়ে। এর থেকে বড় আর কি আছে? তুমি গিয়ে ওখানে ভিড় করবে। আজকে মরা ঘরগুলো তামাশার জায়গা হয়েছে মায়েদের, পুরুষদের থেকে তাদের ভিড় বেশি। অথচ কোথাকার কে গোঁদের পন করে একটা আত্মীয় বার করে নিল। ও জানে না, ওর বেটাও জানে না জীবনে এটা আমার আত্মীয়, কিন্তু ও জানে তোর ফুপুর বোনের অমুকে তমুক করে একটা কুটুম বার করে নিল। তুই এরপর বুঝে করগা খোঁজগা কোথায়। আর আমরা পুরুষরা কিন্তু সম্পর্ক বেশি জানি না, জানি আমরা জানি না কিন্তু সম্পর্ক বেশি। আমি তো মাঝে মাঝে আমার আত্মীয় যদি কখনো দেখা হয়, আমি তাকে জিজ্ঞেস করি তুমি আমার কে হও বলো তো। হ্যাঁ, বাস্তব কথা, আমরা পুরুষরা জানি না, কিন্তু মায়েরা জানে সম্পর্ক, অত সম্পর্ক কেউ জানে না। বাস্তব কথা বলছি শোনো। এক নম্বর, কাছের আত্মীয় মারা গেলে পর্দার সহিত যেতে পাবে। দ্বিতীয় নম্বর, তোমার শরীর যদি কঠিন অসুস্থ হয়, মারাত্মক শরীর খারাপ হয়, পর্দার সহিত ডাক্তারের কাছে যেতে পাবে। হজ ফরজ হলে তুমি হজ করতে পাবে, যার সঙ্গে বিয়ে তোমার হারাম আছে। কথাটা বোঝাতে পারলাম? হ্যাঁ, এই তিনটে। বাজারে যাওয়াটা হাদিসে নাই, বাজারে ঘোরাটা হাদিসে নেই, পার্কে ঘোরাটা হাদিসে নেই, শপিং মলে যাওয়াটা হাদিসে নেই, স্বামীকে নিয়ে পার্কে বাজার করতে যাওয়াটা মেলাতে ইসলামে নেই। ইসলামে মেলা হারাম ওই জন্যে। পর পুরুষ আর পর নারী এক কাছে হলে সেখানে তৃতীয় নম্বর যে লোকটা এন্ট্রি মারবে তার নাম হচ্ছে শয়তান। আর কোরআনে আছে ইন্না শয়তান আলিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন। শয়তান মানুষের কি? প্রকাশ্য দুশ্মন। ওই জন্য আমার ভাই আপনাদেরকে অনুরোধ করছি, সবাই নিজেদের ছেলে মেয়ে বিবিদিকে আমরা পর্দায় রাখবো, জোরে বলুন ইনশাল্লাহ। তাদেরকে হুকুম দেন না পর্দায় থাকা। দিনই ইসলামী কালচার নিয়ে আসুন। দেখুন মাদ্রাসা এবং মক্তব, এখানে বাচ্চাদিকে পাঠাবেন, জোরে বলুন ইনশাল্লাহ। আপনাকে এটা আমাদের কোনো মৌলবি এখন পর্যন্ত যারা বায়ান করলেন, আমার আগে মহসিন ভাই, তার আগে যিনি বায়ান করেছেন, আরো আমার পরে করবেন। আচ্ছা, কোনো মৌলবি কোনোদিন আপনাদিকে বলেছে যে তোরা ছেলেদিকে হাফেজ কর দিয়ে মসজিদে ইমামতি ছাড়া আর কিছু করতে পাবে না। কথা বলেন, মৌলবি করার পর আর কিছু। আমি বলে যাই, একটা ছেলে সাত বছর বয়স, তাকে যদি মাদ্রাসায় নিয়ে এসে দেন, তিন বছর হাফেজ হতে লাগবে। ক বছর বললাম? তিন বছর। এই তিন বছর হাফেজ হওয়ার পরে আপনি বলুন, ওই ছেলেটা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, উকিল হোক, ব্যারিস্টার হোক, প্রফেসর হোক, ইসলামে কোনো যায় আসে না, ওই ছেলেটাই হবে মমিন ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। সে কোনোদিন ইমানকে বিক্রি করবে না। তা না হলে তো আজকে মুসলমান ঘুষকে হালাল মনে করতো না। আরে ঘুষ দিয়ে অনেকজন চাকরি নিয়েছে, লিচে না লাইনি। আর আমি ফতোয়া দিয়ে গেলাম, ঘুষ দিয়ে চাকরি যারা নিয়েছে সেই চাকরিটা হারাম, সেই ইনকামটা হারাম হবে। ইসলামে ঘুষ, ঘুষ দেওয়া নেওয়া দুটোই হারাম না হারাম নয়? হারাম। তাইলে তার ইনকামটা শুনেলেন, যারা ঘুষ দিয়ে চাকরি নেয়, যে কোনো চাকরি, তাতে দুটো বড় পাপ করে। এক নম্বর হচ্ছে ঘুষ দেওয়াটাও হারাম, নেওয়াটাও হারাম। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে হারাম কাজটা করছে সেটা কি? হ্যাঁ, যা আমার হয়ে গেছে, আগে বলতে হতো। শুনেন ভাই, আপনাদিকে অনুরোধ করে যাচ্ছি যে আপনার সন্তানকে অবশ্যই হাফিজে কোরআন করবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। যে কটা বেঈমানের নাম বললাম না, তসলিমা নাসরিন, আসাদ নূর, আপনার জাস্টিস ইনায়েতুল্লাহ, এদের মা বাবারা ছোটবেলায় এদিকে দিনই শিক্ষা দেয়নি। আচ্ছা, কোনো মৌলবি বলেছে ডাক্তার করতে পাবে না, ইঞ্জিনিয়ার করতে পাবে না, প্রফেসর করতে? অবশ্যই পাবে, কিন্তু দিন যদি না থাকে আল্লাহর কাছে কোনো মূল্য নাই। লিখে নিয়ে যান, দিন অবশ্যই থাকতে হবে। আমি আমার বর্ধমান টাউনের কথা বলছি, একটা ডাক্তারের কাছে গেলাম, সালাম দিলাম তিনবার, মুসলিমদের ডাক্তার উত্তর দিল না। আমি আমার মেয়েকে নিয়ে পালিয়ে এলাম। আরও একজন ডাক্তার আছেন, ডাক্তার আমিনুল ইসলাম সাহেব, শিশু ডাক্তার, বর্ধমানের এখন সব থেকে বড় ডাক্তার শিশু। তো তিনার কাছে গেলাম, মুখে এত বড় বড় দাড়ি, মুবাল্লিগ, হজ করে চলে এসছে। তিনাকে দেবো কি, তিনি আগে সালাম দিয়ে দিলেন, সালাম আলাইকুম। রিসপেক্ট করা, উলামাদের সম্মান করা। আমি যখনই গেলাম তার চেম্বারে, যে ছেলেটা বসে আছে তার নাম রাজা, কি বুঝলেন, কম্পাউন্ডার। সে যাওয়া মাত্র, হুজুর আপনি, ও আপনার মেয়ে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভেতরে গেল, তাড়াতাড়ি নিয়ে এসো। আমি গেলাম মাত্র, আমাকে রিসপেক্ট করে ভেতরে নিয়ে গিয়ে ডাক্তারও সময়, উনি আবার আমার মাদ্রাসার মেম্বারের জামাই, একজন মেম্বার আছেন মাস্টার মেহবুবুল হক সাহেব, উনার জামাই। ওই মাস্টার মহাশয়কে দেখলে আপনি আলেম ছাড়া চিনতে পারবেন না। আল্লাহ এত উচ্চ শিক্ষিত করেছে, মুখের ভাষা কোরআন হাদিস ছাড়া কথা বলে না, এবং দিনের সঙ্গে প্রতিষ্ঠিত, দিনের সঙ্গে জুড়ে আছেন। আপনি চলুন, দেখতে পাবেন। কিন্তু বহু মানুষ দিন থেকে বঞ্চিত হয়ে গেছে। আল্লাহ আমাদের সকলকে হিফাজত করুক, বলুন আমিন। আমি লাস্টে বলবো, যাদেরকে আল্লাহ মাল দিয়েছে তিনটে জায়গায় খরচ করবেন, বরকত পাবেন। সকলে জোরে বলুন ইনশাল্লাহ। তিনটে জায়গায়। ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে নবী বলে দাও, ওয়া আতিদাল কুরবা, সবথেকে প্রথমে তোমরা কাছের গরিবের কাছে খরচ করবে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দেখবে এতিম আর মিসকিন কোথায় আছে। আচ্ছা, মাদ্রাসাগুলোয় কারা থাকে? এতিম মিসকিন থাকে না থাকে না? ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। তারপরে দেখবে মুসাফির কে তোমার কাছে হাত পেতেছে। আজকের এই সবাই সবথেকে বড় মুসাফির কে বাবা? আমি। আড়াইশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এলাম আমার বাড়ি থেকে। এই তিনজন যদি হাত পাতে, তোমরা এদের হাতকে ফিরিও না, এদের দোয়াকে আল্লাহ কারেন্টের মতো কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মাল কাড়বেন কখন? অপব্যয় করলে। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। আমাদের সমাজের অনেক অপব্যয় মানে শুনেলেন, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যারা টাকা দিলেন, যারা দিবেন, যারা দিচ্ছেন, তারা শুনে যান, এই মাদ্রাসায় মসজিদে যে টাকাটা খরচ করবেন আল্লাহর কসমে আর হিসেব নেওয়া হবে না, কিয়ামতের দিনে আর বদলা দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অপব্যয় কাকে বলে শুনেলেন, গানের কনসার্টের পেছনে টাকা খরচ করা, জুয়াতে টাকা খরচ করা, সুদেতে টাকা খরচ করা, ব্যভিচারে টাকা খরচ করা, নারীর পেছনে, মদেতে, গাঁজাতে, ইসলাম বিরোধী কাজে যারা টাকা খরচ করবে এর নাম অপব্যয়। আল্লাহ এদিকে তুলনা করলেন এরা শয়তানের ভাই। শয়তান জান্নাতি না জাহান্নামী বাবা? জাহান্নামী। তার ভাই যারা হবে তারা কি করে জান্নাতে যাবে? কথাটা বুঝতে পারেননি? তার ভাই যারা হবে তারা কখনো জান্নাতে যেতে পারবে না। আমার ভাই, আপনারা বলুন কোরআন কত পারা? তিরিশ পারা। শুনেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে এলান করলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো, দান করবে বলো। আল্লাহর নবী সাহাবীরা আল্লাহর কসম নিজের জান মালকে কুরবান করে দিয়েছেন। বেঈমান কাফেররা মক্কার বলেছে এদের আল্লাহ ফকির হয়ে গেছে। জোরে বলুন নাউজবিল্লাহ। এর একটা কোরআনে হিস্ট্রি আছে, হিস্ট্রিটা জুড়ে আছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে।
তেনারা কুরবানি করেছেন। আমার ভাই তিরিশ পারা কোরআন আপনারা মহসিন সাহেবকে অনেক দিয়েছেন, আর এ মাদ্রাসায় ইজ্জত আপনাদের, আমি আপনাদের কাছে তেমন কিছু চাইব না। তিরিশ জন ব্যক্তি কে কে আছেন যে এক হাজার করে টাকা আমাকে কিন্তু আদায়ের জন্য বলেনি। আমি একজন মাদ্রাসাওয়ালা, মাদ্রাসা চালাই, আমি জানি এই মাদ্রাসাগুলো আপনাদের দান খয়রাতে সাদকা ফিতরা যাকাতের পয়সায় চলে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, মা এবং ভাই যারা আছেন, তিরিশ জন ব্যক্তি কে কে আছেন এক হাজার করে টাকা কোরআন শরীফের জন্য দিবেন। আমি তিরিশ জন ব্যক্তিকে আজকে নেই, কালকে দিবেন, পরে দিবেন, কিংবা যে ভাইদের কাছে মনে হচ্ছে আমার অ্যাকাউন্টে আছে, ফোন পে থাকলে মাদ্রাসার ফোন পেতে দিবেন। তাড়াতাড়ি হাত তুলেন। এক নম্বর বিসমিল্লাহ কে আছেন? আমার কাছে হাত মিলিয়ে যান, আমি দোয়া করব। মাত্র এক হাজার করে টাকা চেয়েছি। তিরিশ জন আল্লাহর বান্দা কে কে আছে? তিরিশ জন, মাত্র এক হাজার করে টাকা। মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, দেখুন নবীজি বলেছেন জাকিরা, গচ্ছিত সম্পদ।
হুজুর, এই খামার মাঠে জাহাঙ্গীর মণ্ডল পাঁচ হাজার টাকা দিবে, এক হাজার টাকা নগদ দিয়েছে জাহাঙ্গীর মণ্ডল।
হ্যাঁ, খামার মাটির জাহাঙ্গীর মন্ডল ভাই, তিনি পাঁচ হাজার টাকা দিবেন। নারাই তাকবীর। আল্লাহ তাআলা উনার দানকে কবুল করুক,
ওনার আব্বার জন্য একটু দোয়া করে দেন হুজুর।
নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, উনার আব্বাকে আল্লাহ জান্নাতবাসী করুক, উনার আব্বার কবরের দিকে আল্লাহ জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দেখ। লগত এক হাজার টাকা দিয়েছেন, চার হাজার টাকা বাকি। আমার ভাই, আমি তিরিশ জন আল্লাহর বান্দা এক হাজার করে মাত্র চেয়েছি কোরআনের জন্য, কোরআনের মহাব্বতে আমি দোয়া করে যাব। মুসাফির মানুষ, আল্লাহ যেন কিয়ামতের দিনে আপনাকে হযরতে উমরের সঙ্গে দাঁড় করায়। আমার ভাই কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? এক নম্বর আল্লাহর বান্দা কে আছেন? মাত্র এক হাজার করে টাকা আমি বলেছি। আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, আজকে নেই, কালকে দিবেন, পরশু দিবেন, দুদিন পরে দিবেন, এক মাস পরে দিবেন। আমার ভাই কে আছেন? একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ, দেখি আমার কোন ভাই আছে। কি?
খামার মাটির হুজুর কামাল দু হাজার।
আচ্ছা, খামার মাটির কামাল ভাই দু হাজার টাকা। আল্লাহ উনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, হায়াতকে আল্লাহ দারাজ করুক, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই আর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন, কোন ভাই আছেন? আমার ভাই মাত্র হাজার টাকা করে বলেছি, কালকে দিবেন, পরশু দিবেন, এক মাস পরে দিবেন, দু মাস পরে দিবেন। অনুরোধ করে মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, একজন আল্লাহর বান্দা, মায়েদের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দি থাকেন, মা খাদিজার খাতায় নাম লেখানোর জন্য, মাশাআল্লাহ, কি নাম বাবু?
ইসার উদ্দিন মন্ডল ভাই লগত এক হাজার টাকা, মাশাআল্লাহ। কি নাম?
নাম তো নাম তো
হ্যাঁ, নান্টু পাঁচশো টাকা। নান্টু ভাই পাঁচশো টাকা মাশাআল্লাহ লগত দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুন।
হুজুর একজন বেনামে এক হাজার টাকা দিয়েছে,
একজন ভাই বে নামে,
এক হাজার।
মেয়ে ছেলের মৃত ব্যক্তির নামে দিয়েছে।
আচ্ছা মা মৃত ব্যক্তির নামে দিয়েছে, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক, ওই মায়েদের কামাই আল্লাহ বরকত দেখ, জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ, কারোবারে বরকত দেখ। আমার মায়ের আর কে আছেন? আমার কোন মা আছেন? আর কে আছেন ভাই? মাত্র এক হাজার করে বলেছি, আমার ভাই কেউ চলে যাবেন না। আমার পরে একজন ভালো বাইরের মেহমান আছেন, বক্তা আছেন ভাই, কি নাম বাবু?
হুজুর
হ্যাঁ, হাবিব ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক।
সিনাবুল এক হাজার টাকা পাঁচশো টাকা নগদ দিয়েছে।
আচ্ছা সিনাবুল ভাই এক হাজার টাকা লগত পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ,
আমিন, আল্লাহ আমিন।
মাশাআল্লাহ। আর একজন ভাই পাঁচশো টাকা লগত দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমার কোন ভাই আছে?
এটা হাসিবুল, এই
পাঁচশো পাঁচশো টাকা।
হাসিবুল, সাজিবুল ভাই পাঁচশো টাকা লগত, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক।
সাজিবুল, সাজিবুল
কি নাম? ও একশো টাকা, একজন ভাই একশো টাকা দিয়েছে,
পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা দেওয়া থাকলে চার হাজার টাকা।
মাশাআল্লাহ।
আব্বার জন্য একটু দোয়া করি।
কি নাম?
হাজি এহসান মন্ডল।
হাজি এহসান মন্ডল পাঁচ হাজার টাকা লগত, এক হাজার টাকা, চার হাজার টাকা বাকি। আল্লাহ উনার আব্বাকে জান্নাতি করুক, বলুন আমিন। আল্লাহ ভাইজানের ব্যবসায় আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আচ্ছা, যদি কেউ সিমেন্ট দিতে চান, সামনে দেখতে পাচ্ছেন বিল্ডিং এর কাজ হচ্ছে, দু বস্তা এক বস্তা করে সিমেন্ট। আর কে আছেন ভাই?
এক হাজার টাকা নগদ আর চার হাজার টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। কি নাম বাবু? বে নামে একজন ভাই ফোন পেতে পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। ভাই যদি পয়সা না থাকে ফোন পেতেও দিতে পারেন, মাশাআল্লাহ। আরো একজন ভাই লগত তিনশো টাকা দিয়েছেন।
এক হাজার মায়ের নামে দিল সামরুল।
কি নাম বাবু? হুম, আচ্ছা সামরুল। আচ্ছা, উনার সন্তান সামরুল, উনি উনার মায়ের নামে এক হাজার টাকা লগত দিলেন, আল্লাহ উনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, উনার মাকে আল্লাহ জান্নাতবাসী করুক। কি নাম বাবু?
মিরাজ ভাই।
মিরাজ ভাই তিনশো টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করুক। আর কে আছেন ভাই? কি নাম? বে নামে আরো একজন ভাই তিনশো টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক। হ্যাঁ, আর কে আছেন ভাই? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। মাত্র পাঁচশো, এক হাজার, দুশো, একশো মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, স্বামীর নামে, সন্তানের নামে, বাপ মায়ের নামে, এরকম যদি কেউ থাকেন, একটু অনুরোধ করব তাড়াতাড়ি আসুন ইনশাল্লাহ। কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? এই পাশটাই দেন, এখানে বসতে দেন। আমার ভাই আর কে আছেন? একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ। আমাদের বক্তা চলে এসছেন,
সেন্টু ভাই এক এক হাজার টাকা।
সেন্টু ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ।
আমার মাটি।
আল্লাহ দানকে কবুল করুক। খামার মাটি জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ, ব্যবসায়ী আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমার কোন ভাই আছেন? এইখানে, এইখানে মাশাআল্লাহ। কি নাম?
আমার নাম রোহিত শেখ, আমার আব্বার নাম আমার নাম রোহিত শেখ, আমার আব্বার নাম আমার আব্বার জানের নাম ইরাদত শেখ, মারা গেছে।
কি নাম? আচ্ছা, ইরাদুত শেখের নামে উনার সন্তান দুশো টাকা দিলেন। আল্লাহ জান্নাতি করুক, আল্লাহ জান্নাতের দরজাটা উনার কবরের দিকে খুলে দেখ, জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ। ভালো আছে আমার ভাই। দেখুন, আপনারা যদি আরো কেউ দিতে চান একটু দিয়ে যান, আমি আর সময় নেব না। কি নাম? হ্যাঁ, আব্দুল মাহবুদ ভাই, তিনি এক হাজার টাকা দিলেন।
মাহবুব
আল্লাহ ওনার হায়াত দারাজ করুক, জানে মালে বরকত দে।
আলী হোসেন মোল্লা বিছানায় পড়ে আছে।
আচ্ছা, আলী হোসেন মোল্লা বিছানায় পড়ে আছেন, আল্লাহ উনাকে সুস্থতা দান করুক, জোরে বলুন আমিন। যে ওষুধ খেলে ভালো হবে আল্লাহ সে ওষুধের কাছে পৌঁছে দাও, যে ডাক্তারের কাছে গেলে ভালো হবে।
বাবলু হাজি এক হাজার টাকা।
বাবলু হাজি এক হাজার টাকা লিখুন, বাবলু হাজি এক হাজার টাকা, মাশাআল্লাহ।
বাবলু হাজি এক হাজার।
আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়ত আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আর কে আছেন আমার ভাই?
হ্যাঁ মোজাম তো
আর কে আছেন আমার ভাই? আমি আর
পলাশ দু হাজার টাকা খামার মাটি।
আচ্ছা, কামারমাটি পলাশ ভাই দু হাজার টাকা, মাশাআল্লাহ। আরো একজন মা।